পাপ যেন না করি আমি এই ধরাধামে, থাকতে যেন পারি দয়াল তোমারই নামে দয়াল, তোমারই নামে দয়াল, তোমারই নামে। যা করেছি সব যেন ভুল, তাই হারালাম আমার দুকুল, নাই রে আমার ঠাই যে এখন আজ কোনোখানে। থাকতে যেন পারি দয়াল তোমারই নামে দয়াল, তোমারই নামে দয়াল, তোমারই নামে। পাপ যেন না করি আমি এই ধরাধামে, থাকতে যেন পারি দয়াল তোমারই নামে দয়াল, তোমারই নামে দয়াল, তোমারই নামে। সাগরে ভাসা ভেলার মতো আমি ভাসি একা, চারিদিকে ধুধু কুয়াশা নাই রে কুলের দেখা। সাগর ভাসা ভেলার মতো আমি ভাসি একা, চারিদিকে ধুধু কুয়াশা নাই রে কুলের দেখা। নাই যে কেহ পাশে আমার, থাকবে না কেউ মরণে। থাকতে যেন পারি দয়াল তোমারই নামে হে দয়াল, তোমারই নামে হে দয়াল, তোমারই নামে হে দয়াল, তোমারই নামে। পাপ যেন না করি আমি এই ধরাধামে, থাকতে যেন পারি দয়াল তোমারই নামে হে দয়াল, তোমারই নামে হে দয়াল, তোমারই নামে হে দয়াল, তোমারই নামে। যা করেছি সব যেন ভুল, তাই হারালাম আমার দুকুল, নাই রে আমার ঠাই যে এখন আজ কোনোখানে। থাকতে যেন পারি দয়াল তোমারই নামে দয়াল, তোমারই নামে দয়াল, তোমারই নামে দয়াল, তোমারই নামে দয়াল, তোমারই নামে। পাপ যেন না করি আমি এই ধরাধামে, থাকতে যেন পারি দয়াল তোমারই নামে দয়াল, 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 তোমারই নামে।